তাই রুগী কেন ধরছেন বলেন? একটা মেয়ে হয়ে একটা মেয়েকে এভাবে ধরা, এভাবে কষ্ট তো পায় না, কষ্ট হয় না? এভাবে কষ্ট দেওয়া হয়, হ্যাঁ, মাজায় ব্যথা করা হয়, শরীরে, মাথায়, হাত পায়ে, হ্যাঁ, অসুবিধা হয়, জ্বলা পোড়া করে, নানান সমস্যা হয়। এটা তো ঠিক না। যারা আল্লাহর সৃষ্টি সেরা জীবকে এভাবে ধরে কষ্ট দিবে, পরিবারকে অশান্তিতে রাখবে, মৃত্যুর পর আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে দিবে। ঠিক আছে? থেকে জাহান্নামে যেতে চান না জান্নাতে যেতে চান বলেন? 18,000 বছর বয়স বললো না? 18,000 বছর, এত বছর বয়স কোনদিন পাইনি। পাঁচই সর্বোচ্চ 18 বছর না? 18 বছর, 18 বছর না 18,000? হ্যাঁ, 18,000।
18,000।
আচ্ছা, যাই হোক, সত্যি হলে ভালো, আর মিথ্যে হলে একটা মিথ্যা কথার জন্য আল্লাহ তাআলা 7,000 বছর জাহান্নামের আগুনে জ্বলাবে। ঠিক আছে? তো আমার সাথে একজন মোমিন জিন কাজ করে, ওর বয়স হলো 350 বছর, তা আপনার সেই হিসেবে অনেক বেশি। ঠিক আছে? এই রুগীকে ডোলাডলি করা যাবে না, ডোলাডলি, হ্যাঁ, ডোলাডলি করলে কিন্তু জবাই দিয়ে দেবো। শান্ত। আচ্ছা, এই এখন গাড়িতে বসেন।
বসেন বসেন।
আল্লাহ
বসেন, হ্যাঁ, না অসুবিধা নেই।
আল্লাহ।
আচ্ছা, এখন কি আপনি স্বাভাবিক অবস্থায় আছেন?
হ্যাঁ।
স্বাভাবিক। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই রুগীর সাথে যারা আছেন খুব দ্রুত চলে আসেন, খুব দ্রুত। যে চলে গেছেন এবার কিন্তু আপনাকে জবাই দিয়ে দেবো, কিন্তু খুব দ্রুত চলে আসেন। ওনার সাথে যারা যারা আছেন খুব দ্রুত চলে আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, খুব দ্রুত চলে আসো। রুগীর বাড়ি রাজশাহী, এদেরকে আবার যাওয়া লাগবে। খুব দ্রুত, খুব দ্রুত চলে আসো। আল্লাহ কালামুল্লাহর বরকতে যত বড় শক্তিশালী জিন্নাত কেউ না থাকে আল্লাহ ওনার শরীরে হাজির করেন। ব্যবস্থা করে দেন মাওলা। খুব দ্রুত চলে আসেন, এসে আমার সাথে সালাম দিয়ে কথা বলেন, খুব দ্রুত। ওনাদেরকে আবার বিদায় দিতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আসছেন সালাম দিয়ে আমার সাথে কথা বলেন, খুব দ্রুত। কি চান বলেন, কি চান? খুব দ্রুত চলে আসেন, কি চান আমার সাথে কথা বলেন। হ্যাঁ, আপনাদের ভিতরে যিনি ভালো আছেন আমার এই রুগীর সামনে চলে আসেন, যিনি ভালো আছেন সালাম দিয়ে কথা বলেন। যিনি এই রুগীর সাথে যদি কেউ ভালো থাকেন আমার সাথে সালাম দিয়ে কথা বলেন খুব দ্রুত। কি চান? এই রুগীকে ভালো লাগে নাকি রুগীর সাথে থাকতে চান নাকি এ জাতীয় আমার সাথে কথা বলেন খুব দ্রুত। আল্লাহ যেগুলো আসছে ওটাকে লোহার কাজে বন্দি করা। হ্যাঁ, কি নাম আপনার ভাই? কি নাম?
আমার নাম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তোবা তোবা, নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করো।
নাউজুবিল্লাহ। আচ্ছা, মানুষের নাম এটা হয়? আচ্ছা, এখন কি হিন্দু না মুসলমান বলেন? আল্লাহ তো তোমার কালামুল্লাহ শক্তি দ্বারা এটাকে বন্দি করা হয়েছে। আল্লাহ আমার অনুমতি ছাড়া যেন যেতে না পারে, আল্লাহ আপনি কবুল করেন।
তোমাদেরকে সর্বোচ্চ শক্তি দিয়ে লোহার কাছে বন্দি করা হলো। এ রুগী কোথা থেকে ধরা হয়েছে? ভাই কোথা থেকে ধরছেন এনাকে
<laughs>
বলেন, কোথা থেকে ধরছেন বলেন।
ভাই, অনেক দুঃখের কাহিনী।
হ্যাঁ, শর্টকাটে বলেন।
হিনাকে আমি ধরেছি, হিনাকে আমি অনেক কষ্ট দেখেছি, দেখে ধরেছি।
হুম হুম
ধরার পরে আমি অনেকগুলো টাকার হাঁড়ি দিয়েছি, হিনারা নিতে জানেননি।
হুম হুম
হিনাদের অনেক কষ্ট, অনেক কষ্ট।
হুম হুম
কষ্টর জন্যে আমি কিছুটা কবরাজি দিতে চাই। তা আবার আপনাদের কাছে আমি অনুরোধ করি, আমাকে বাঁধবেন না।
হুম।
এটা সেবক জানে, সেবকের ছেলেরাও জানে। আমার নাম মমিন।
আপনার মমিন? হুম, তা আপনি ওই নাম বললেন কেন? একজন মমিন জিন ভালো মানুষ হলে তো ওই কথা বলবে না, ঠিক আছে?
আমি ভয় পেয়েছি ভাই, আমি ভয় পেয়েছি, এজন্য আমি বলে।
ভয় পেয়ে হয় নাকি? এই কাজ করার দীর্ঘদিনের অভিজ্ঞতা আছে, আমি বলি এই কাজ করার দীর্ঘদিনের অভিজ্ঞতার আলোকে মমিন জিন মানুষকে কখনো ধরে না, ভালো জিন কাউকে ধরে না, ঠিক আছে?
আমি একটা কথা বলবো, এই টাকার হাড়ি দিছিল মানলাম, কিন্তু আমারে দুই ভাই নিতে চাইছিল,
হ্যাঁ। হুম, ওই তো, এরা ভালো না তো। এখন আপনার মা তো ভুল।
বলেছে যে জোড়া নেবো টাকার হাড়ি দিব।
হুম হুম হুম।
আমার মা লেয়নি,
এরা মিথ্যা, এরা প্রতারক, এরা ভণ্ড, মুনাফিক, কাফের।
আমার মা লেয়নি।
এখন আপনার মা তো চাইতেছে যে ভালো থাকলে সেগুলো নিয়ে কাজ টাজ করবে চাইতেছে, কিন্তু এটা তো ভুল হবে।
নাহলে আমার মা, আমার ভাইকার আমার ভাইকার আমাকে যদি দিয়ে দিত, আমার ভাইকার আমাকে যদি দিয়ে দিত, তাহলে আমার মায়ের টাকার হাড়ি দিত।
তারপরে যদি সে চায় এখন ব্যবস্থা করে দেওয়া লাগবে। হুম, ওই তো, এটা ও লিয়ে নিবে, ওরা দিতে পারবে না ওরা।
আমার মা টাকার হাড়িও লেয়নি আর আমার দেয়নি। সর্বপ্রথম আমি জানি কালই
ওই তো, এরা মিথ্যা, বানোয়াট, ভণ্ড। আচ্ছা, তাহলে আপনারা কয়জন আছেন ওনার সাথে বলেন? হুম
এই সেবক যেখানে বাস করে গোটাটাই কালেরই স্থান।
হুম। আচ্ছা,
আমাদের ওখান থেকে চলে যাবে, আমরা ছেড়ে দিব, কিন্তু আমাদের ওইখানে
না মানুষ মানুষ। হুম
অনেক কিছু আছে, অনেক কিছু আছে।
হুম, ওই রাজশাহীতে?
হ্যাঁ, অনেক কিছু আছে।
আচ্ছা আচ্ছা, ওই অল্প সময়ের দিন।
যাবো, ভালো কথা মানলাম, তো বাড়ি কি করে টাকা দেবে কে, আর বাড়ি করবো কোথায়?
হ্যাঁ। হুম, যাই হোক, ওই আল্লাহ মানুষকে বানাইছে সবচেয়ে দামি বানায়া, ঠিক আছে? ওই জিনকে ভয় দেখে ঘর বাড়ি নিয়ে ফাঁকে চলে যাবে, এটা কোনো হাদিস কোনো বিধান নাই।
আরেকটা কথা বলি আপনার, আমাদের বাড়ির ওই পাড়ে একটা পাকা বাড়ি আছে, হ্যাঁ, ওই বাড়ির জিনের অত্যাচারে ওরা থাকতে পারেনি, ওরা শ্বশুর বাড়ি যা আছে।
গেলে আপনারা চলে যাবেন। হুম হুম, ওটা ভুল করছে ওরা, ওরাই চলে যাবে, ওরা সে সব ধ্বংস করে দিয়ে দিলাম না। এই জায়গায় আসলে ওরা সব ধ্বংস করে দিয়ে ওরা বসবাস করবে। কারণ আল্লাহ তাআলা এই জমিন মানুষের জন্য, এরা টাকা দিয়ে কিনে বৈধভাবে বসবাস করতেছে। জিন থাকবে অন্য জায়গায়, ঠিক আছে? তো এখন শোনেন, মোট কয়জন আছেন বলেন?
ওই ভণ্ড মিথ্যা বলে রুগীর সাথে থেকে রুগী দিয়ে কবিরাজি করাবেন, এইসব মিথ্যা প্রতারণা দিয়ে লাভ নাই, ঠিক আছে?
প্রথমেই তো ধরা খেয়ে গেছে।
এখন কি আপনি হিন্দু কিনা সেটা বলেন। আপনি কি হিন্দু? যে জায়গায় কালীর আস্তানা ওইগুলোই থাকে, ওখানে তো সব এইগুলো, আপনার তো ওইগুলাই। তা আপনি কি হিন্দু? সত্যি করে বলেন, নইলে মিথ্যা বললে কিন্তু জবে হয়ে যাবেন এই মুহূর্তে। আমাকে সত্যি কথা বলেন, আপনি হিন্দু না মুসলমান? সত্যি বলেন। আমি কথা কি সত্যি বলছেন?
মুসলমান।
বয়স কত আপনার?
আমার বয়স বেশি না,
কত?
21।
মাত্র 21 বছর বয়স। আর ওনার বয়স কত হবে আপনার মায়ের?
আমার মায়ের বয়স মেলা, 45 46।
আচ্ছা, 45 বছর। 21 বছর একটা জিন তো ছোটো বাচ্চা, জিন জাতির দিক দিয়ে 21 বছর এটা ছোটো, ঠিক আছে? এখন যাই হোক, কী নাম আপনার বলেন?
বললাম না মোমিন।
মমিন।
জি।
আচ্ছা, কি কাজ করেন আপনি?
লেখাপড়া,
লেখাপড়া, কিসের লেখাপড়া করেন?
Degree honours.
Degree অনার্সে পড়েন? আচ্ছা, তাই না? ও, জিন্নাতরা তাহলে ডিগ্রি অনার্সে পড়ে? হ্যাঁ, মাদ্রাসায় পড়েন না? হ্যাঁ, ও ডিগ্রি অনার্স। এটা কোন জায়গায় আপনার কলেজটা কোথায়?
কলেজ অনেক দূর, দিল্লিতে।
কোথায়? দিল্লিতে। ও, দিল্লিতে পড়াশোনা করে রাজশাহী আসেন না?
দিল্লি।
হ্যাঁ, দিল্লি নাকি দিল্লি? আপনাদের দিকে আছে এটা এলাকা আছে যে এলাকা বললো?
আমাদের ওদিকে আছে বিল্লি, আর যেটা দিল্লি সেটা তো ইন্ডিয়া মনে হয়।
ও দিল্লি। ও না, আপনি দিল্লি বলছেন না বিল্লি?
দিল্লি।
ও বিল্লি, রাজশাহী বিল্লি আছে না?
বিল্লি আমাদের ওদিকে, হ্যাঁ, পশ্চিমে।
হ্যাঁ আছে, থাকতে পারে। আচ্ছা ঠিক আছে। আপনার বাবা মা আছে?
জি
বাবা মা আছে?
জি।
ডাক দেন, ডাক দেন, মিথ্যে বললে জবে হয়ে যাবেন কিন্তু। বাবা মাকে ডাক দেন, আমার কথা বলেন, দেখেন চলে আসবে। আপনি বাবা মাকে ডাক দেন। চলে আসেন। ডাক দেন, ডাক দেন, চলে আসেন, চলে আসেন, খুব দ্রুত, এরা আবার চলে যাবে। দেন দেন, হ্যাঁ। আবার বসা দেন, ওখানে জবে দিয়ে দেওয়া লাগবে, বুঝছি। আপনার মা তো খালি দেখতে চায়, এটা তো, এরা তো ভালো না, এরা ভালো না তো, এরা তো ভালো না, বুঝছেন?
না, মা খুব কষ্টের থাকে, ছোঁয়া যাবে না, একটা ছোঁবো না, একটাও ছোঁবো না।
শোনেন, দুইবার চেষ্টা করলাম, দুইবার চেষ্টা করলাম, এরা আসে কথা বলে, কিন্তু আপনি যেটা ভালো মনে করছেন এটা তো ভালো তো নাই।
হ্যাঁ,
তাহলে এখন কি করবেন?
বাইন্দা থুইছে তাও মানে ছাড়া চলে যাচ্ছে ভেসটা।
হ্যাঁ, তারপর চলে যাচ্ছে, বাইরে তো হচ্ছে।
ছোঁবো না, সব এখানে
এখন আপনি তাতে হ্যাঁ
আপনি এক কাজ করেন, ওই পরিষ্কার মানে আমার ফ্যামিলি গোটাটাই, মানে আমার ওই বড় ছেলের আমার এই ছেলের
হ্যাঁ,
একবারে পরিষ্কার করে দেন।
কাছে যেটা আছে গোটাটাই পরিষ্কার করে দেয়, আর মানুষ যে ভালোভাবে থাকে।
এখন পরিষ্কার হবে তো এই দুইটা হবে, বুঝলেন? এখন এখানে দুইজনই করা যাবে।
হ্যাঁ, দুটা হবে। তারপরে ধরেন যে হচ্ছে
ও আমার ভাইয়ের কাছ থাকলে আবার আমার আক্রমণ করবে না?
না না না, ওই ওকে করবে। হ্যাঁ হ্যাঁ,
ও আর তো বইক মারে ফেলে দিতে চাচ্ছি।
ওই তো অড্ডকে হাজির হয়।
আর হাজির হয় মানে খুম উঠে ওর।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন তাহলে আপনি যেটা ভালো আশা করছিলেন আসলে সেটা না, এখানে আরো দুজন মানুষ আছে। হ্যাঁ,
আর এই জরির বয়স বলতো না, জরির বেটা আছে, এটা মিথ্যে, পুরা মিথ্যে। ওর বলে 18,000 বয়স।
একবার বলতেছে আমার নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপর আবার মমিন বলতেছে, বুঝছেন?
আর বিশেষ করে আমার স্বপ্ন দোষটা একটু বেশি হতো হয়
আরেকজন, হ্যাঁ, ওটা থাকবে না, না সব ব্যবস্থা আছে ইনশাল্লাহ। যে শক্তি আপনি করলাম কি করবেন যে ভাই আমি সুস্থ, শান্তি শান্তি।
না, গা ভাই মেলা পাতলা হয়ে যায় সত্যি কথা।
আপনার মা হয়তো একটু মনক্ষুণ্ণ হয়েছে, কিন্তু হ্যাঁ, তাবিজ দেবো, তেল পানি দেবো।
তো ইয়া করেন, ওই আমার এক তাবিজ তো দেবেন নাকি? কিন্তু ওই মায়ের কাজ আমার কাজ থবো না, কিন্তু আমার ভাইয়েরটা জানা এসে আমার কোনো ক্ষতি না করতে পারে।
হ্যাঁ, না আপনারটা তো আর নাই কেই, আপনারটা তো নাই।
হ্যাঁ
এখন আপনার মায়ের সিদ্ধান্ত এখন, তাহলে আপনি কি বুঝতেছেন কি?
না আমি রাখবো না,
আমরা তো ভালো বুঝতেছি না তো।
থবো না।
রাখবো না।
ভালো হলে পারে ওই অগদে আগে কিছু ভালো কাজ করানো।
প্রতিদিনের
সংসারের ক্ষতি,
হুম,
জন্য আমাকে আগরবাতি দিতে হয়। আর আমি বৃহস্পতি মঙ্গল, হ্যাঁ আমি মানে আগরবাতি ভাতের চাল বিক্রি করে হলেও নিয়ে এসে কিনে দিতে হয়।
আপনাকে দিয়ে তো খুব গুনার কাজও করাইতেছে, আপনি কি জানেন কি কাম?
প্রচুর মিথ্যা কথা বলে আমার সংসারে আগুন ধরে। আমার ভাইয়ে এমন পীর সাজে
হয়তো হ্যাঁ
আর থেকে থেকে এমন দ্বন্দ্ব বাঁধায়,
যে আমার প্রচন্ড রাগ হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ থেকে থেকে নাই নাই কথাতে দ্বন্দ্ব, নাই কথাতে দ্বন্দ্ব,
খালি যদি এরা মানুষ হইতো,
আচ্ছা,
এরা মানুষ হলে আর কি করতো না
মানে ভালো কথা বলেই নাই তো তার।
জি জি, হুম হুম, আচ্ছা,
আমি জানি। সেটা
সবসময় দোয়া দুরুদ পড়ি, তারপরেও
হ্যাঁ হ্যাঁ,
ঘাসটা কত দেখেছেন ভাই,
আর
হুম হুম।
বাইন্দা দিতেন, তারপরও
আমি জিন্নাত আমার দীর্ঘদিনের কাজের অভিজ্ঞতা, এরা আমার অনুসারে যেতে পারে না, কিন্তু এইটাই দুইজনই আসলো, দুইজনই চলে গেল। আর 21-22 জন আছে এরকম বললো, তার মানে আরও আছে, ওরা অনেক আছে।
পরে মেলা পরিবার।
তো যাই হোক, এখন আপনি যে আশা করছিলেন সেটা আর হবে না, এখন তাহলে শেষ করে দেবো।
তা আবার শেষ করে দেন।
হ্যাঁ শেষ করে দেন। আর হচ্ছে আপনি মানে আমি যাতে ভালো থাকি এই জন্যেই,
হুম, এইটাই এই মুহূর্তে দুইজন সুস্থ হয়ে যাবেন এবং হুম, হ্যাঁ এটা দেখতেছি, হ্যাঁ দেখি আগে।
আর আরেকটা কথা বলবো যে আপনার যে আব্দুল্লাহ ভাই নাকি আছেন না, ওটা দেখেন। আর গরুর মাংস বাড়ি যদি আমার রান্ধে, ওর কারণে আব্বল জিনিস আগে তুলে খেতে হবে।
হুম
আর আমি যদি একটু খাই তা আমার উপর আমার মা চড়া হয়ে যায়, তোকে আব্বল জিনিস খাইতে হবে কেন?
হুম হুম হুম, জি জি জি, হ্যাঁ, কিন্তু আমি যে কাজ করছি, হুম হুম হুম, আর ওই তো আগরবাতি মোমবাতি দিয়ে দিয়ে আরো কিছু হয়তো করায়, গুনার কাজ করায়, আপনাকে তো গুনাহ হইতেছে
আমি বাবাজি মা, তা আবার নাম কি ভাই জানেন? বাবাজি মাতাজি নাম। গোষ্ঠী মারে তার মান
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগরবাতি দিতে বলে।
এগুলো, আপনার আরো কিছু মনে
ওগুলা বা
আর
হয়তো বলায়,
আগরবাতি সব ফেলে দেবো,
না দিলে গন্ডগোল
ওই
সব
লাগা দেয়, বাধা
তো,
ফেলে দেবো ভাই পাক মারে বাড়িতে
দেয়।
হ্যাঁ, ওটা গুনাহ হইতেছে, আরো আপনি গুনার কাজও আরো করায় গোপনে, হয়তো আপনি এই মুহূর্তে অনেকে জানে না এইটাই।
না করে আমি প্রমাণ, আমি বুঝতে পারি।
আচ্ছা, তাহলে এখন তাহলে যা যা আছে সব শেষ করে দিয়ে দিই নাকি?
শেষ করে দেন, দেখেন যে বাড়িতে কোন জায়গায় কি পোতা আছে
হ্যাঁ, আচ্ছা,
ওরা দেখবি তো।
মানে।
ওটা দেখবো না,
হ্যাঁ।
আরে ভাই আমার বড় ভাইরও সিপি
ওটা ওটা হুম হুম, হাজির হয়, ওনারা হাজির হয়।
হাজির হয় মানে রাগলে উঠে
হুম।
হুম হুম হুম, আচ্ছা, তাহলে ইনশাল্লাহ আবার চোখ বলেন, চোখ বোঝেন।
হাজির হয়ে যাবে। চোখে ইয়া করেন মা,
আর আমার শত্রুটাকে, শত্রু মানে কে ইয়ে করে, মানে আমাকে তো ভালো চোখে আল্লাহ ছাড়া তো কেউ আমাকে ভালো চোখে দেখে না।
হুম হুম ওটা
মানে যারা একটু বুদ্ধিমান, যারা একটু ভালো করে করে খাতে লাগে, তাদেরকে তো আল্লাহ ছাড়া কেউ ভালোবাসে না।
হুম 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 রেডি। আচ্ছা, অসুবিধা নাই।
হুম।
আমি যে কাজ করবো না আর যে তেল পানি দেবো না, ওটা আমি কিছু কাজ আছে যে দেবো না, জাদু ক্ষতি যা যা যে যা বাড়তেছে সব শেষ হয়ে যাবে।
ওটা সব ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ, আল্লাহর উপর বিশ্বাস থন।
হ্যাঁ, ধ্বংস হয়ে যাবে না। হ্যাঁ, চোখ বন্ধ বন্ধ করেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রুগীর সাথে আরও যারা কেউ আসাও, তোমরা সব দ্রুত চলে আসো, খুব দ্রুত, খুব দ্রুত চলে আসো। যারা যারা আসা খুব দ্রুত চলে আসো।
আসসালামু আলাইকুম।
কে আসছেন?
<laughs>
কে আসছেন বলেন, কে আসছেন? তো এনার সাথে মোট কতগুলো জিন্নাত আছে?
অনেকগুলো, অনেকগুলো,
কতগুলো? তাও কত হতে পারে?
তা তো 50-60।
50-60। সবগুলো কি এদের কষ্ট দেয়?
কোনোগুলো ভালো আছে,
আচ্ছা, ভালো আছে না? ভালোগুলো কি রুগীর সাথে আছে নাকি রুগীকে ডিস্টার্ব করে না?
ভালোগুলো দাওয়াত করা হয়নি তো, দাওয়াত না করলে আসবে না।
আচ্ছা, এখন মানে এই এর সাথে যারা যারা কষ্ট দেয় এনাকে, ঠিক আছে, এই সবগুলোকে ধরে আপনি জবাই দিয়ে দেন, দিয়ে দেন সবগুলোকে।
একটা আছে, একটা আছে, হ্যাঁ, খাসি খাবে,
হুম হুম ওর খাসি আনো, আল্লাহ যদি মরার পরে যদি আল্লাহ দেয় সেটা।
খাসি খাবে, একটা আছে খাসি খাবে, খাসি খাসি খাবে।
হ্যাঁ।
আমি বললাম, আমি আবদুল্লাহ বলে গেলাম একটা খাসি খাবে।
হুম হুম
সে খাসিটা কিভাবে কি করে খাওয়া হবে, হ্যাঁ, এই মুহূর্তে কি আমি বলতে পারবো?
হুম খাসি না, খাসি খেয়ে ফেলছে ওটা আমি খেলে সমস্যা নেই। কিন্তু ওরা কেউ কি মুসলমান হবে কিনা জিজ্ঞেস করেন ওদের। কেউ যদি মুসলমান হতে চায় তাহলে কালমা পড়ে মুসলমান হয়। দেখেন তো, জিজ্ঞেস করেন কেউ মুসলমান হবে না? হবে? কজন হবে?
তিনজন।
তিনজন হবে না? কালমা পড়েন সবাই, লা ইলাহা
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হ্যাঁ, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই।
আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নেই।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা রসুল এবং আমাদের নবী।
আল্লাহ তাআলা রাসূল এবং আমাদের নবী। হ্যাঁ, যে তিনজন আজকে কালমা পড়লেন, তিনজনকে বলতেছে আজকের থেকে 5 ওয়াক্ত নামাজ কালাম পড়তে হবে।
আলহামদুলিল্লাহ।
নামাজ কালাম পড়বেন, আল্লাহর নামের জিকির করবেন, কোরআন তেলাওয়াত শিখে কোরআন তেলাওয়াত করবেন, মানুষের উপকার করবেন। আর আজ থেকে আল্লাহর সৃষ্টি কোনো মানুষকে ধরা যাবে না, কষ্ট দেওয়া যাবে না, ঠিক আছে?
ঠিক আছে,
অদা করলেন তো?
আমি সেবক থেকে যাবো না, সেবককে অনেক ছোট থেকে ধরেছি।
যাবে না, তাই
সেবকে রেখে যাব না, কোনো ক্ষতি করব না, আমি কথা দিলাম।
আচ্ছা, না ওটা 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 বাদ, ওটা হিসাব আলাদা। এখন যারা যারা এই মুহূর্তে কালেমা পড়ে একিন ইখলাসের সহিত মুসলমান হয়েছেন তারা এই মুহূর্তে মার্কাস এলাকায় চলে যান। আমাদের উল্লাপাড়া যে ওখানে মার্কাস আছে, ওখানে মাদ্রাসা আছে মার্কাস এলাকায় যারা, তাহলে কোথায়?
ওখানে না, ওখানে না, ওখানে না, এই যে এই সেবকের বাসায়, এই সেবকেরই একটা মসজিদ মাদ্রাসা আছে।
না না না, ওটা হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম।
যায় আবার আমার একটু ডিস্টার্ব করবে।
হ্যাঁ আব্দুল্লাহ ভাই আপনি সামনে আসেন। আব্দুল্লাহ ভাই আমি জবাই করে দেবো না আপনি দিবেন? যারা অবাধ্য দুষ্ট জাদুকর।
জবাই করতে হবে না, ভালো। জবাই করতে হবে না, ভালো।
ভালো যেটা সে তার কিছু হবে না, আর যে খারাপ সে জবাই হয়ে যাবে। ঠিক আছে আব্দুল্লাহ ভাই আপনি পাশে থাকেন। আল্লাহ আমি জবাই করে নিয়ত করতেছি, আল্লাহ যারা এখানে খারাপ যতগুলো আছে আল্লাহ সবগুলোকে জবাই করে নিয়ত করতেছি, আল্লাহ আপনি কবুল করেন। বিসমিল্লাহ। দেখেন মৃত্যুর কত যন্ত্রণা, কত কষ্ট, দুনিয়াও গেল আখেরাতেও গেল। জান বাড়ানোর আগে দেখেন কত কষ্ট হয়।
জান বাড়াচ্ছে, যতই যা করো চলে যাবে এবার তলপা, চলে যা।
ইয়া মাবুদ মাওলা, আরো যদি কিছু থেকে থাকে আল্লাহ পরিবারের সদস্যদেরকে সুস্থ করার জন্য আল্লাহ আরো যদি কিছু থেকে থাকে আল্লাহ সবগুলোকে জবাই করে নিয়ত করেছি, মাওলা আপনি পুরো করেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ ওদের সকল জাদু ক্ষতি নষ্ট করা হোক, বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
জান বাড়াতে কষ্ট হয়? কষ্ট হয়? পিছনে একজন থাকেন, একবার পড়ে যাবে কিন্তু আবার। জান বাড়ানো যে শেষ হয়ে যাবে পড়ে যাবে। হাত দিয়ে তখন ধরেন, ধরেন, হ্যাঁ ধরেন, হ্যাঁ।
পরবারে চল যা, যা দেখ কি কষ্ট।
ওইটা খুব শক্তিশালী। আচ্ছা, ওনার নাম কি?
কার নাম? আমার মায়ের নাম শাহিনা।
হ্যাঁ, শাহিনা না? হ্যাঁ, ওঠেন, ওঠেন, হ্যাঁ ওঠেন, হ্যাঁ এখন বসেন। এখন কি ভালো লাগে না খারাপ লাগে? জবাই দেওয়া হলো, বুঝলেন?
হ্যাঁ,
জবাই দেওয়া হয়েছে আর কি, ভালো বলতে নাই কেউ।
কেউ ভালো ছিল না।
এখন আর কেমন লাগছে সেটা বলেন।
লাগছে লাগছে,
হ্যাঁ, ভালো লাগছে কি? আচ্ছা, এখন আপনি চোখ বন্ধ করেন, একটা জিনিস দেখাই, দেখি দেখা যায় কিনা। চোখ বন্ধ করেন, দেখেন যেগুলো এই মুহূর্তে জবাই করা হয়েছে দুই ভাগ করা হয়েছে আর কি, গলা আলাদা বডি আলাদা, এরকম লাশ দেখতে পান কিনা? খেয়াল করেন যে যাদেরকে জবাই দেওয়া হলো গলা আলাদা বডি আলাদা, কতগুলো দেখা যায়। আল্লাহ আপনি সাহায্য করেন, আল্লাহ আপনি সাহায্য করেন। দেখা যায়? দেখা যায় না, অন্ধকার। এখন কি পরিষ্কার হয়েছে? পরিষ্কার হয়েছে?
মাঝখানে একটু কালো হয়ে আছে।
কালো হয়েছে। তুমি এখন দেখেন তো দেখা যায় কিনা, যাদেরকে জবাই করা হয়েছিল ওইরকম কোনো লাশ টাশ দেখা যায় কিনা? ওগুলো কি বোঝা যায়?
গলা আলাদা, বডি আলাদা, এরকম ধারণা করেন তো? দেখেন বোঝা না?
বের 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 করছে সাদা
সাদা বিড়বিড় করছে। কয়টা?
অনেকগুলো।
দুই ভাগ হয়ে আছে সব, গলা আলাদা বডি আলাদা, এরকম কি মনে হচ্ছে?
মাথা মনে হচ্ছে চড়ে আছে, বডি মনে হচ্ছে নিচে আছে,
হয়তো ঠিক আছে। কতগুলো দেখা যায় দেখেন, আল্লাহ তাআলা আপনাকে দেখাবে কতগুলো আছে, কতগুলো হতে পারে একটা ধারণা করেন।
অনেকগুলো,
অনেক। কতগুলো তাও বোঝা যাবে?
আইডিয়া
50, 60, 110, 20 এরকম।
100 পার হয়ে যাবে
100 পার, মানে আরও ছিল, 100 পার হওয়া যাবে না?
আরো ছিল,
সব দুই ভাগ। এ কি ধাপ পারতেছে? গলা আলাদা বডি আলাদা ধাপ পারতেছে নাকি একবার এখন পড়ে আছে? একদম পড়ে আছে।
পড়ে আছে।
দেখেন আমি আগুন দিয়ে জ্বালা এখন শেষ করে দেবো, খেয়াল করেন, চোখ বন্ধ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ যেগুলোকে জবাই করা হয়েছে মাওলা, সেগুলোকে তোমার কালামুল্লাহ শক্তি দ্বারা আগুন দিয়ে জ্বালিয়ে পোড়ায়া শেষ করে দিচ্ছি মাওলা, আপনি কবুল করেন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। মানে ওগুলো আগুন ধরে গেছে,
বুঝতে পারছেন?
আগুন ধরে গেছে, ওগুলো জ্বলতেছে,
হ্যাঁ হ্যাঁ
জ্বলতেছে। আলহামদুলিল্লাহ। দেখেন ওই তাপ, আগুনের তাপ আরো বাড়তে থাকবে। আল্লাহ আপনি আরো 10 গুণ তাপ শক্তি বাড়া দেন। বাড়তেছে আরো, একটু সাউন্ড দিয়ে বলেন। হ্যাঁ বাড়তেছে, বাড়ছে।
হ্যাঁ
আগের থেকে আগুনের তাপ আরো বেশি বাড়ে, ধাউ ধাউ করে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
নিচের দিক কালো, উপরের দিক ধোয়া,
দোয়া। হ্যাঁ ওরা শেষ হয়ে গেলে বলেন।
কত সুন্দর করে বলেন আমরা কি
নিচে নামছে, পুড়ে নিচে নামছে।
হ্যাঁ পুড়ে পুড়ে ধীরে ধীরে নিচে আসছে, অর্থাৎ নিভে গেলে যে পর্যায়ে পর্যায়ে আসতেছে।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ। পুরো শেষ হয়ে বলবেন। শেষ হয়ে গেছে না কিছু আছে এখনো?
আছে।
আচ্ছা শেষ হয়ে গেলে বলেন।
খুব শক্তিশালী ছিল। হ্যাঁ, জীবন বাড়াইতে কত ইয়া সময়,
খুব শক্তিশালী। হ্যাঁ ওরাও কষ্ট হলে আর ওই চলে যেতে চায়, পরপর দুইবার মনে চলে গেল।
তাও তো যাইতে চাইলো না।
এবার এই জন্য আগেই ইয়ে করে দেওয়া হলো। শেষ হয়েছে? নেমে গেছে কি? আচ্ছা
বলছে আমার মায়ের গায়েও তো আছে, কিন্তু আমাকে কোনোদিন ইয়া করে না, যে ডিস্টার্ব করে না বা।
আপনার মায়েরা হাজির হয়?
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরে কথা বলবেন।
কিন্তু আমাকে কোনোদিন ধরে না বা ভয় দেখায় না, কিছুই করে না।
হ্যাঁ শেষ হয়েছে কি?
চোখ জ্বলে যায়, খোলে না, চোখ খোলে না, জ্বলে যায়।
আচ্ছা, চোখ জ্বলুক, ওটা কি? হ্যাঁ, তাও ওইগুলো কি আগুন নিভে গেছে কি? জ্বলতেছে কম কম। আচ্ছা,
এত শক্তিশালী বাবা, কালী তো,
শক্তিশালী। হুম
তাই আবার পরিচয় দেয় আমি পীর,
হুম, ওই ইয়ে দেখাই না উনি খুব একটা বড় আশা, বড় একটা আশা ছিল, কিন্তু আসলে ওরা যে কত দূর।
ওই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ আর ভাই কি বলবো, মাঝে সাঝে শরীর ভালো হয় আবার অসুখে পড়ে যায়।
জি জি, আপনি খুব শান্তি পাবেন না দেখেন।
আল্লাহ
আবার এমনও হতে পারে এই দুইটা কাজের বরকতে আপনার ওগুলোও সমাধান হয়ে যেতে পারে, আল্লাহ যদি চায়। তবে হ্যাঁ, তবে সমাধান হওয়ার কথা।
আল্লাহ, আমার ভাইয়ের গুলো মানে উষ্টি পুষ্টি তো সব শেষ।
হ্যাঁ, শেষ। আর যদি
আরে আত্মীয় যেগুলা যেগুলো আবার ক্ষতি করবে না,
দেখা যায় সমস্যা, ব্যবস্থা আছে, অসুবিধা নেই।
লাস্টে তো আছে।
শেষ হয়েছে? এখন একটু খেয়াল করেন, চোখ খুলেন না, চোখ খুলে ফেলেছেন?
হ্যাঁ।